জি আছে, যে দামে আমরা নিয়ে যাই, যে দামে আমরা যে দামে বাজারে মূল্য থাকে, এই ছাইয়ের জন্য সেই মূল্য আমাদের পাওয়ার সম্ভব হয় না। এই যতক্ষণ না এই মিল বন্ধ হচ্ছে ততক্ষণ আমরা না সবজির সঠিক দাম পাবো, না আমরা সাধারণভাবে ই করা সম্ভব হবে। খাই আমরা আমরা কি শহরের লোক? আমরা যদি শহরের লোক হতাম তাহলে ঠিক ছিল। গ্রামের মধ্যে যদি আমরা জল যদি মানে
কি বলছে মিল মালিক, কি বলছে?
বলছি যে হবে, সমস্যার সমাধান হবে।
হ্যাঁ, খাচ্ছেন আপনারা?
হ্যাঁ,
কিনে খাচ্ছি।
আচ্ছা, আর এই কেন বাড়িতে টিউবওয়েলের জল কি খাওয়া যাচ্ছে না?
কেন এগুলো আবর্জনা পড়তেছে, গন্ধ হয়ে যাচ্ছে, এগুলো খাওয়া যায়? আর এই যে আজমিলের যখন ধান খুব ভিজানো হয় তখনও কি গন্ধ, থাকা যাচ্ছে না পূর্ব দিকে।
তাহলে কি এই মিলটা তাহলে হয়ে তাহলে বিপদ হয়ে গেছে আপনাদের?
বিপদ মানে প্রচণ্ড বিপদ।
আমাদের বাড়িতে আমরা মানে ভাত দিয়ে খাবো ওটারও তো মধ্যেও ছাই পড়তেছে, মানে মানে বাড়িতে বেশ করে থাকবো ওটাও মানে অসুবিধা, চোখের মধ্যে ছাই পড়তেছে, প্লাস কাপড় চোপড় সব আমাদের ভরে যাচ্ছে, অনেক রকম পানীয় জলটাও আমার মানে গন্ধ করতেছে, খাওয়া খাইতে পারতেছি না।
এই ইন্ডাস্ট্রি এখানে রাইস
যাই দেখেন না, সরষার ফুলটাও নষ্ট হচ্ছে, ফলের দিক দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, ক্ষেত ফসল সবজির হচ্ছে না।
তাহলে আপনাদের বক্তব্য হচ্ছে
আর এই জমিতে আমি চাষ করে খাইতাম, আর এখন
একজন ব্যবসা করে খাচ্ছে আর মানে কয়েকশো মানুষের
হুম একজনের জন্য এই গোটা এরিয়া মানে সম্পূর্ণ নষ্ট হচ্ছে।
থাকবে।
পানীয় জলের সমস্যা তো মিটবে না।
হ্যাঁ, পানীয় জলের সমস্যা তো মিটবে না, কিন্তু তার জন্য আমরা চাই যে মালিক ঘরে ঘরে এসে পানীয় জল দিয়ে যাবে।
এই মিল থেকে বলে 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 এই আজ হবে কাল হবে বলে বলে আমাদের এই অবস্থা।
হ্যাঁ, আগে থেকে আমাদের বাড়ি ঘর এখানে আমার স্থানীয় অ্যাকচুয়ালি, তার মধ্যে মেলটা দেওয়ার এখানে মনে করো দু চার বছর দু চার বছর পাঁচ বছর হচ্ছে মানে রানিং। তো আগে থেকে আমরা বলছি যেন মানে আমাদের অসুবিধা না হয়। ছোট প্রথমে ছোট করে একটা মানে মেল করছিল চাটালভাবে, ঠিক আছে ওটা ওভাবে চলো ঠিক আছে। তারপর কি হলো, হট করে আবার মানে ওরা প্লেন লাগাচ্ছে, এই এই থেকে ওই পয়সা করে মানে লোন টোন নিয়ে পাস করে মনে মনে বুদ্ধি করে ওরা এইভাবে মানে প্লেন করবে কে জানে। তো এখন বড় কিছু করার পর রাইস মিল খোলার পর আমাদের খুব অসুবিধা হচ্ছে,
বন্ধ না হলে আমরা শান্তি নাই, বন্ধ না হলে আমরা শান্তি নাই, এই মিল বন্ধ চাই।
বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয়রা। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন hars news. এই মুহূর্তে আমি উত্তর দিনাজপুর Kaliyaganj এর চার নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বোচাডাঙ্গা গ্রামে রয়েছি। এখানে এই দেখতে পাচ্ছেন আমার পিছনেই হচ্ছে এখানে মিল রয়েছে। সে মিলের থেকে মিলের কারণে এলাকার জল দূষিত হয়ে গেছে। সাধারণ মানুষরা জল কিনে খাচ্ছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে এই মিলের আওয়াজের জন্য থাকতে পারছেন না। আর সব থেকে বড় হচ্ছে তৃতীয় নম্বর হচ্ছে ছাই বের হচ্ছে, যে ছাইয়ের জন্য কিন্তু এখানকার যারা বাসিন্দা তাদের চোখের সমস্যা হয়ে যাচ্ছে, তারা সঠিকভাবে খেতে পারছেন না, ফসল নষ্ট হচ্ছে, একাধিক সমস্যা রয়েছে। এই যে মিল রয়েছে, মিলের থেকে যে সমস্ত সমস্যা হচ্ছে, সমস্যার সমাধানের চাইছেন, না হলে মিল কিন্তু যতদিন সমস্যার সমাধান হবে না মিল বন্ধর দাবি করেছেন। আমি স্থানীয় বাসিন্দাদের কথা বলবো, কি সমস্যা থাকছে আপনাদের?
আমাদের সমস্যা তো প্রচণ্ড। হ্যাঁ, এক নম্বর কিন্তু জলের সমস্যা, জল খুব দুর্গন্ধ হয়। আর দ্বিতীয়ত কিন্তু আওয়াজটা গম্ভীর, মানে গভীর রাতে এমন আওয়াজ হয়, মানে ভয়ঙ্কর আওয়াজ, যাতে যেন মানে ঘুম ভেঙে যায়, এরকম আওয়াজ হয় গভীর রাতে। আর তৃতীয় নম্বর তো ছাই তো একদম প্রপারলি একদম আসে প্রতিদিন, একদম ডেলি, মানে ডেলি আমরা উঠোনে চার পাঁচবারকে ঝাড়ু দিই, কিন্তু তার মধ্যেও কিন্তু উঠোনে আসে। হ্যাঁ, কিন্তু তার হ্যাঁ জামা কাপড় কালো হয়ে যায়, এটা তো স্বাভাবিক।
জামা কাপড়গুলো কালো হয়ে যাচ্ছে ছাই।
সাধারণত স্কুলের ড্রেসগুলো যে আমাদের বাড়িতে ভাসতে আছে তিনটা, ওরা স্কুলের ড্রেস ধুয়ে দেয়, কিন্তু কেচে দেয় সাদা ড্রেস, সেখানে এত ধরনের ছাই যায়, মানে রংটা হয়ে যায়, কালো হয়ে যায়। হ্যাঁ, কিন্তু এটার জন্য কিন্তু আমরা কিন্তু ওটা অবজেকশন করছি। হ্যাঁ, মিল মিলটা যতদিন না ওটা ঠিক করবে ততদিন কিন্তু মিল আমরা বন্ধ চাই।
আপনি এখানে আসছেন, কি বলবেন, কি অভিযোগ দেখতে পেলেন এখানে?
অভিযোগ বলতে এখানে আমি নিজে একদিন দাঁড়াইছিলাম, তা তো যে হারে ছাই পড়তেছে তো মানুষের বসবাসের যোগ্য নয়। এখন এটা আবার বেশি বললে বলবে যে কমিউনাল একটা বিয়ে লাগা দিচ্ছে। শহরের কিছু লোকজন যারা মানে উঁচু পদে চাকরি বাকরি করে, তারা আমাদেরকে ওই যে দেশি পুলির লোকগুলোকে কোনো মানুষই মনে করতেছে না। তো শুধু এই কারখানা না, আশেপাশে সব কারখানা, আমাদের ওই সাইডটা বাড়িতে মানে বক্কা বুকি বক্কা বুকি করে। তো এখানে যেটা দেখেছি এলাকার লোকের মানে এইভাবে যদি ডাটিয়ে থাকে প্রশাসন পিছু হটতে বাধ্য হবে। প্রশাসন বলতে এরকম, তার মানেই যে মিল বন্ধ করতে হবে এরকম ব্যাপার না। আমি এদের পছন্দ না হোক তা আমি বলবো, মিলটা একটা নিয়মের মধ্যে চলবে। যেমন আমরা হচ্ছে বাড়িতে মানে তোমার নিজের বাড়ি হলেও কিন্তু জোরে জোরে চিল্লা হাল্লা করতে পারবে না, কিন্তু এরকম একটা আইন। কিন্তু ও পাশের বাড়ি বাচ্চা পড়তেছে ঘুমাচ্ছে, এরকম এরকম আইন আছে। তোমার নিজের বাড়ি হলে ডিজি চালাতে পারবে, তা কিন্তু পারবে না। তাহলে এ তো ডিজির বড় বাপ, এ ডিজি মানে এ তো এক হাজারটা ডিজির সমান আওয়াজ করতেছে, তাহলে এ হচ্ছে সাউন্ড পলিউশন করতেছে। এবার সাউন্ড পলিউশনের সঙ্গে ওয়াটার পলিউশন করতেছে। এদিকে কার বাড়িতে গেল না গেল, এগুলো কি গরু ছাগল আছে এখানে না মানুষ আছে? তাহলে কোন মানে কোন কুণ্ডু বলতেছে সেবা কুণ্ডু, এর বউ বাচ্চাগুলোকে আনে এই জল খাওয়ানো খাওয়ালে কেমন হয়?
বলছি দাদা, গ্রামবাসী গ্রামবাসী আজকে অভিযোগ করছে, আহ, মিল হওয়া তো প্রায় পাঁচ বছর, তাহলে এতদিন কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ না মানে আগে করতো, মানে এত বড় ছিল না। হ্যাঁ হ্যাঁ তখন ছোট ছিল এক।
চাতাল ছিল এমনি।
আর দ্বিতীয়ত হচ্ছে কি যে মানে ওই মৌখিক বলতো, হ্যাঁ দেখছি দাদা দেখছি, এটা মেশিন খারাপ হয়ে গেছে, ওটা মেশিন। আর আমাদের মানে এই গ্রামীণ কমিটির কমিউনিটির লোক কী হয়, যে কোনো মানে যাতে মানে এটা একটু বুঝে টুঝে, কিন্তু এখন যখন সহ্যের সীমা বেরিয়ে গেছে তখন বিরক্ত হয়ে গেছে।
যা বোঝায় সেই বুঝে।
তো গতকাল আমরা একটা ভায়া মেল আমরা একটা ইনফরমেশন প্রশাসনকে পাঠিয়েছি, আট কপিগুলো আজকে বিকালের মধ্যে পৌঁছায় দেওয়া হবে। তারপরে এই যে স্টেপ বাই স্টেপ মানে আন্দোলনের দিকে এগিয়ে যাওয়া হবে। আমরা কোনো রকম অপ্রীতিকর ঘটনা চাই না, কিন্তু মাঝখানে এসে যদি কেউ ওই গোলমাল পাকায় দেয় তার দায়ও আমরা নিব না।
মানে
আমার সব দিক দিয়ে সমস্যা, আমরা করতে পারছি না ফসল। ফসলের মধ্যে অনেক রকম ছাই, এই যে বিচনটা হচ্ছে এটা আবার ছাই ভরে যাচ্ছে। তারপরে ওই যে টিনগুলো আছে ওখানে ছাই ভর্তি। তারপরে স্কুলের ড্রেসগুলো সাদাগুলা আমি যে উঠানে মেলে দিই সঙ্গে সঙ্গে ছাই পড়ে কালো হয়ে যাচ্ছে। তারপরে জলটা যদি আমি রাখি, হয়তো আমি ভাত খেতে বসবে আমার হাজব্যান্ড, তা ভাতটা কি আমি সঙ্গে সঙ্গে হাঁড়িতে খাবে না থালার মধ্যে বাড়বো? থালাতে তো বাড়তে হবে, বাইরে দিয়ে আবার ছাই পড়ে যাচ্ছে। হয়তো সন্ধ্যাবেলায় দুপুরবেলায় আমি রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক দিন ধরে অনেকবার করছি, আবার মি শুনছে না।
কতদিন ধরে সমস্যাটা হচ্ছে? এতদিন প্রতিবাদ করেননি কেন আপনার?
মিলের আমার সবাই মিলে মিলের ওখানেও গেছি, কিন্তু শুনছে না।
হ্যাঁ, আজকে তো মিল এখন বন্ধ আছে।
এখন বর্তমানে বন্ধ, আপনারা চলে যান, আবার শুরু করবে।
দুজন দয়া করে যদি মিল বন্ধ হয় তাহলে আমাদের শান্তি মতন করে আমরা থাকতে পারবো।
কতদিন ধরে এই সমস্যায় আপনারা
অনেক দিন ধরে, অনেক দিন ধরে গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত বলছি, অনেক দিন থেকে বলছি, আমরা সব জায়গায় থেকে বলছি, কোনো কোনোটাও আমাদেরই হয়নি। এই আমাদের এই মিল থেকে বলে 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 এই আজ হবে কাল হবে বলে বলে আমাদের এই অবস্থা।
স্থানীয় মেম্বার কি কি দেখলেন এখানে এসে আপনি?
হ্যাঁ, মেম্বার আমি। এখানে না, কালকে ওই কয়েকজন আমার কাছে আমার বাড়িতে গেছিলো যে আমাদের ইয়ে ওই যে ধানের মিলটা আছে, ছাইগুলো মানে আমাদের বাড়ির চারিদিকে মানে ইয়ে অসুবিধা করে দিচ্ছে, মানে মানে লোকও বার হতে পারছে না কেউ আর কি, আর চোখে টোকে পড়লে তো অসুবিধা, এই জন্য মানে ওই জানানো হয়েছে হয়েছে ওরা কিন্তু কোনো মতেই ব্যবস্থা করেনি আর কি। আমি এদেরকে বললাম যে এটা বন্ধ করা তো যাবে না, কারণ কোটি কোটি টাকা খরচা করে মিলটা করেছে, কিন্তু মানে যে করে মানে ব্যবস্থা করুক, হ্যাঁ, যে ও ব্যবস্থা করে নোক যে ছাইটা যেন বাইরে ওড়ায় না যায় আর কি, মানুষের ক্ষয়ক্ষতি না হয় আর কি।
সমস্যার সমাধান হোক।
এই সমস্যা।
এদেরকে খুব দুস্থ মানুষ এরা, এখানে জল কিনে খেতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, এইবার হচ্ছে আমি বলি ফ্যাক্টরি সম্বন্ধে আমারও জানা আছে। সেফটি ইনচার্জকে আমরা এখন সেফটি ইনচার্জ থাকে একটা ফ্যাক্টরি মানে কারখানা খালি বিএলআরও লিখে দিল, কিছু ঘুষ নিল আর লিখে দিল, কারখানার সেফটি ইনচার্জ থাকে, সেফটি ইনচার্জের এটা এগুলো দায়। ইলেকট্রিক সেফটি ইনচার্জ, water পলিউশনের hydrometer থাকবে, হ্যাঁ, বাউন্ডারি ওয়ালের একটা মানে ইয়ে থাকবে। এরা তো কিছুই মানে না। এরা পয়সাওয়ালা লোকগুলো এখন হচ্ছে কি, একটা ব্যবসায়ী সমিতি আছে, তাদের খালি নিজের স্বার্থ দেখে, সমাজের কোনো স্বার্থ দেখে না। দুদিন রক্তদান করায় দিল, আর তারপর ওই ইয়েতে মহেন্দ্রগঞ্জে গিয়ে একটু কীর্তন করায় দিল, হয়ে গেল সমাজসেবা। আর এদিকে যত মানে গরিব মানুষকে শোষণ করে কম দামে লেবার নিয়ে, এগুলো তো বিজিকিচ্ছি, মানে ভবিষ্যৎটা অন্ধকার আছে আর কি। তো ওরা টাকা কামাই করুক, টাকাটা ভোগ করতে পারবে বলে মনে হয় না, কারণ জনগণ যে হারে দুস্থ মানে হয়ে যাচ্ছে, অর্থনৈতিক বৈষম্য হচ্ছে। তো কথা নয়, মিলটা চালানো যেতে পারে, এলাকার লোকও শান্তিতে থাকতে পারে, তার জন্য ইঞ্জিন ইঞ্জিনিয়ারিং আছে তো, সিস্টেমেটিক আছে তো। মিলটা বন্ধ মানে করতে হবে এরকম কোনো বিষয় নয়।
সারা জীবন অশান্তি করছে, করবে। বন্ধ চাই, বন্ধ চাই, এই মিল বন্ধ চাই, এই মিল বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই,
মিল বন্ধ চাই, বন্ধ চাই, মিল বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ বন্ধ চাই, বন্ধ চাই, মিল।
আমি শান্তি শৃঙ্খলা চাই।